প্রিয় দর্শক, কেমন আছেন? গুরুত্বপূর্ণ খবর, এক ধরনের ব্রেকিং news, সেটা হচ্ছে এনসিপি নয়, স্বতন্ত্র নির্বাচন করবেন ডাক্তার তাসনিম জারা। জনগণ বলছে ধরে নেওয়া যায় ডাক্তার তাসনিম জারা এনসিপি থেকে পদত্যাগ করেছেন, ঠিক আছে। তিনি স্বতন্ত্র নির্বাচনের কথা বলছেন কেন? এখন স্বতন্ত্র নির্বাচনের কথা বলছেন, এই এনসিপি দলটাই থাকবে না আগামী কিছুদিনের মধ্যে। আমি আরেকটি কথা বলতে চাই, আমি ডাক্তার তাসনিম জারা যে পদত্যাগ করেছেন বা স্বতন্ত্র নির্বাচন করবেন এতে অবাক হইনি, কিন্তু সমস্যা আমি অন্যটা বলবো। ডাক্তার তাসনিম জারা এনসিপি থেকে পদত্যাগ করেছেন বা স্বতন্ত্র নির্বাচন করবেন, কিন্তু কিছুদিন আগে, তিন চার দিন আগেই তিনি এনসিপি সদস্য হিসেবে দেশের মানুষ থেকে নির্বাচনী ফান্ড সংগ্রহ করেছেন। দেশের সাধারণ মানুষ তাকে এনসিপি নেত্রী হিসেবে, বিভিন্ন সময় বিভিন্ন স্বার্থ তার কাছ থেকে পাওয়া যাবে, সেজন্য এনসিপি নেত্রী হিসেবে তাকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছে, নির্বাচনের জন্য ফান্ড দিয়েছে এনসিপি নেত্রী হিসেবে, কথাটা খেয়াল করবেন। কিন্তু ডাক্তার তাসনিম জারা এখন আর এনসিপি নেত্রী নাই, তিনি এনসিপি থেকে নির্বাচন করবেন না, স্বতন্ত্র নির্বাচন করবেন। এখন যারা তাকে তাকে টাকা দিয়ে সহযোগিতা করছে আগামী নির্বাচনের জন্য, তাদের টাকাটা কি তিনি ফেরত দেবেন? তার যে পঞ্চাশ লাখ বা এক কোটি টাকা সংগ্রহ হয়েছে, সেই টাকাটা এখন ওই যারা সহযোগিতা করেছে তাদেরকে ফেরত দিতে হবে। তিনি কি সেই টাকা ফেরত দেবেন? ফেরত দেওয়া উচিত। কি বলছে ইত্তেফাক, আমি একটু পড়ে শোনাই। তার মানে ঘটনা সত্য। কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছেন ঢাকা নয় আসনের এমপি প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। ঠিক আছে, এখন তিনি কেন স্বতন্ত্র প্রার্থী হতে যাচ্ছেন? কি কারণে? তার দল কি ক্ষতি করেছে? তার এত বড় একটা দল, ঐতিহাসিক দল এনসিপি থাকার কারণে তিনি নির্বাচন করবেন, এটা আমরা জানি, দেশবাসী জানে। দল থেকেই তাকে নির্বাচন করতে হবে, অথবা স্পষ্ট করতে হবে যে এই দল কেন আমি ছাড়লাম, এই দল থেকে কেন নির্বাচন করব না। এতদিন তো তিনি এনসিপির নামে সারা দেশের যত সন্ত্রাস হয়েছে সব কিছুর জন্য tasnim zara দায়ী। তিনি কিসের ডাক্তার, কিসের বিশেষজ্ঞ আজ পর্যন্ত দেশবাসী জানতে পারেনি। তো এটাও কিন্তু এক ধরনের প্রতারণা। আমি চিকিৎসা বিজ্ঞানে পড়াশোনা করলাম, আমি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করলাম, কোন বিষয়ে আমি এক্সপার্ট এটা তো দেশের মানুষ জানতে হবে। আপনি কি জানেন ডাক্তার ডাক্তার তাসনিম জারা কোন বিষয়ে এক্সপার্ট, কোন বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তার, কোন বিষয়ের বিশেষজ্ঞ চিকিৎসক, এটা আমরা জানি না। এটাও কিন্তু এক ধরনের প্রতারণা। আপনার চুল সাদা হয়েছে, আপনি চুল আবার কালো করে রাখেন, এটাও কিন্তু এক ধরনের প্রতারণা। নিজেকে হাইড করা, প্রতারণার আশ্রয় নেয়। আপনার সাদা চুল সাদাই রাখবেন, কালো চুল কালোই থাকবে। ডাক্তার তাসনিম জারা চিকিৎসা বিজ্ঞানে নাকি পড়াশোনা করেছেন, তাহলে তাকে বলতে হবে কোন বিষয়ে তিনি পড়াশোনা করেছেন, কোন সাবজেক্টে তিনি এক্সপার্ট।
ফেসবুকে সোশ্যাল মিডিয়া আমরা দেখি নানান বিষয়ে নানান কথা বলে থাকেন, কিন্তু স্পেসিফিক্যালি কোন বিষয়ে তিনি চিকিৎসক এটা তো দেশের মানুষ জানতে হবে। এই প্রতারক এতদিন এই যে বাংলাদেশে যত হত্যাকাণ্ড হয়েছে সে নাকি মানবিক চিকিৎসক নিজেকে দাবি করে, কোনোদিন একটা কথা বলেছে? বলে নাই। এখন সে তার এনসিপি থেকে, হ্যাঁ ঢাকার নয় আসনের আমি এখান থেকে প্লট নির্বাচন করার আর তোর কোনো অধিকারই নেই। মানুষ, আমি আবার বলি, নির্বাচনী ফান্ড দিয়েছে এনসিপি নেত্রী হিসেবে, প্রত্যেকের টাকা এখন তাকে ফেরত দিতে হবে বা দেওয়া উচিত। সে তার দলে নেই কেন? তার মানে দেশবাসীর কাছে এটাও স্পষ্ট করতে হবে, এনসিপি থেকে কেন নির্বাচন করবেন আর স্বতন্ত্র প্রার্থী হিসেবে কেন নির্বাচন করবেন, এটা যদি সে পরিষ্কার না করে, এটাও কিন্তু এক ধরনের প্রতারণা। ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক। আরও অনেক চমক দেখবেন, আরও অনেক চমক আসছে। হুম, রাশেদ খান আবার ইয়েতে চলে গেছে, বিএনপিতে চলে গেছে, দলের সেক্রেটারি নেই, এটা নিয়ে আমি আরেকটা ভিডিও করব। জি, ধন্যবাদ।